পটল দিয়ে যে জিভে জল আনা এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, আজকে যদি আমি না বানাতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। আমার পরিবারের ছোট থেকে বড় সবাই তো ভীষণ পছন্দ করেছে। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমার লাগছে পটল। আশা করি আমার মতো আপনাদের পরিবারের সবাইও এই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। পটলটাকে এখন আমি উপরে খোসাটাকে এরকমভাবে দেখুন সবুজ খোসাটাকে ছিলে নিতেছি, মানে আঁচড়ে উঠিয়ে নিতেছি খোসাটাকে। যতটা সম্ভব কচি পটল নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যে যতটুকু নাস্তা বানাতে চান সেই অনুযায়ী পটলটাকে নেবেন। পটলগুলাকে কিন্তু ছিললে হবে না, ঠিক আমি যেভাবে আঁচড়ে উঠিয়ে নিতেছি ঠিক এইভাবেই উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে একই কাজ বটি দিয়েও করতে পারেন। ঠিক এইভাবেই আমি সবগুলা পটল আঁচড়ে উপরের সবুজ খোসাটাকে উঠিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি পটলের খোসাগুলোকে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে পটলগুলোকে ধুয়ে নিতে পারেন। আমি একবারে কাজ শেষ করে ধুয়ে নেব। এখন পটলের টাকে মধ্যে দুই ভাগ করে নিলাম। একটু দেখে বুঝে নেন বন্ধুরা আপনারা। দুই ভাগ করে নেওয়ার পর এভাবে উপর থেকে পাতলা পাতলা করে কেটে দিতেছি। এই যে কেটে নেওয়ার পর আবারও কেটে নিতেছি। এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কীরকমভাবে কেটে নিতেছি বন্ধুরা। আপনারা আপনাদের সুবিধা মতো ছুরি অথবা বটি দিয়ে কেটে নিতে পারেন। যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নেবেন, তবে বেশি পাতলা করলে তখন আবার ভেঙে যাবে। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিতেছি, আপনি একটু খেয়াল করে দেখুন। আমি পটলের বুটার অংশ অথবা উপরের যে অংশটা সেই দুটা সাইডে আমি কিন্তু ফেলে দেইনি। তারপর এরকমভাবে কেটে নিতেছি। বুটার সাইডটা ফেলে দিলে যেটা হবে, যখন আমি পটলটাকে এভাবে পাতলা স্লাইস করে কেটে নেব তখন নিচের দিকে লেগে থাকবে না, খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি ফেলে দিলাম না। আপনাদেরকে যেভাবে দেখালাম ঠিক একইভাবে আমি সবগুলো পটলকে এরকম পাতলা করে চিকন চিকন করে ঝুরি করে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে কিছু পটলের ভিতরের বিচিটা শক্ত হয়ে গেছে বা শক্ত না হলেও কিছু এখানে কচি আছে, কচিগুলা এবং শক্তগুলা সবগুলাই আমি ভিতরের যে বিচির যে অংশটা আছে এই অংশটাকে আমি ফেলে দিতেছি। আপনারা আরেকবার একটু খেয়াল করে ভালোভাবে দেখুন ভিতর থেকে আমি কিভাবে বিচিগুলাকে বের করে নিছি। দেখুন এতটা বেশি না, মানে ভিতর থেকে ভিতরটা খানিকটা ফাঁকা করে দিতে হবে বিচিগুলা ফেলে দিয়ে। এই যে এখন আমি এই পটলগুলাকে ভালোভাবে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমি পটলগুলাকে ভালোভাবে তিন চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। এতে করে পটলটা নরম হবে এবং সফট হবে, পটলের ভিতর থেকে পানিটা বের হয়ে যাবে। তারপর এখানে নিয়ে নিলাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপর এখানে একটা ডিম আমি দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আপনারা হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ি দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে আমি পানি দিয়ে, নর্মাল তাপমাত্রা থাকা পানি দিয়ে সফট সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব। সঙ্গেই থাকুন দেখার জন্য ব্যাটারটা আমি কি প্রসেসে বানাচ্ছি, কতটুকু ঘন অথবা কতটুকু পাতলা করতেছি। পুরাটা পানি আমি একবারে দিয়ে ব্যাটারটা বানাবো না, অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প দিয়ে ব্যাটারটা বানাবো। কিছু কিছু টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরও এই নাস্তাটা খেতে ভীষণ টেস্টি হবে, মুচমুচে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কতটুকু ঘন ঘনত্ব রেখেছি এখানে। আমি কিন্তু এখানে বেশি পাতলা করি নাই, আর অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। যেহেতু সঙ্গে ডিম আছে, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মিশিয়ে নেবেন। আর একটা জিনিস একটু ভালোভাবে খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি প্রথমে দিকে যে পটলগুলাকে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলা থেকে পানি ছেড়ে দিছে। যে পানিটাকে আমি এরকমভাবে চিপে যতটা সম্ভব ফেলে দিতেছি। পানি ছেড়ে দিছে এবং পটলগুলা অনেক সফট হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নাই, কেননা পটলের মধ্যে যে লবণটা দিছি লবণ অনেকটা চলে গেছে, আর বাকি যে লবণটা আছে সেটা পটলের গায়ে গায়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। দুর্দান্ত পটলের এই নাস্তাটা ভাজার জন্য চলে আসলাম চুলায়। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা খানিকটা গরম হয়ে গেছে, এত বেশি গরমও না, এত কম গরমও না, কিন্তু এরকম গরম হয়ে যাওয়ার পরই দিবেন। আবার বেশি গরম করে দিলে যেটা হবে কালার চলে আসবে, পটলগুলা কিন্তু হবে না। এই নাস্তাটা খেতে তখন ভালো লাগবে না, যেহেতু পটলটা এখানে কাঁচা আছে। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখেই নাস্তাটাকে ভেজে নিতে হবে। আর পটলটা দেওয়ার সময় আমি কিভাবে পটলটাকে তেলে ছাড়তেছি আপনি একটু খেয়াল করে দেখুন, মানে সবগুলো জুড়ি যেন একটা চেপে না থাকে, একটার সাথে একটা লেগে না থাকে, যতটা সম্ভব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
একটা থেকে একটার যেন ফাঁকা থাকে, একটার গায়ে যেন একটা লেগে না যায়, এটাও খেয়াল করবেন। একটা সাইড হালকা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিতেছি। আর যে কোনো বাজা বাজা পোড়া নাস্তা যখন আপনারা বানাবেন তখন একবারেই একটা সাইড হয়ে যাওয়ার পর উল্টে দিবেন না, এরকম হালকা হয়ে যাওয়ার পর উল্টে দিবেন, মানে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নেবেন। এতে করে বাজ বাজা পোড়া কোনো নাস্তা বানালে এটা বেশি মুচমুচে হয় এবং খেতে বেশি টেস্টি হয়। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজবেন যেন পটলটাও সিদ্ধ হয়, সেই সঙ্গে মুচমুচে হয়, সুন্দর একটা কালার আসে। চুলাটাকে কিন্তু কোনো অবস্থাতেই হিট বাড়িয়ে দেওয়া যাবে না, এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। ঠিক একইভাবে তিন চারবার ও উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি পটলের এই নাস্তাটাকে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমার এখানে সময় লেগেছে। এতে করে কিন্তু পটলের দুর্দান্ত নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি সেকে উঠিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব, পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি বন্ধুরা। আমি আমার ইচ্ছে মতো পরিবেশন করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। এই নাস্তাটা আপনারা সকালে অথবা বিকালে চায়ের সাথে খেতে পারেন অথবা গরম ভাতের সাথেও খেতে পারেন, দুর্দান্ত লাগে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করছে আজকের এই নাস্তাটি। আশা করি আপনার বাসায়ও সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ।